মুসলমান বন্ধুগণ, আপনার দাম আমার দাম, অর্থাৎ ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কেন আমার আল্লাহ এই কথা বলবেন না? আমার আল্লাহ ডেকে বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুল জান্নাহ। আমার আল্লাহ মুমিনের জানমালকে তিনি ক্রয় করে নিয়েছেন, তিনি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। এর বন্ধু, আপনি আমি এই সমস্ত গুণে গুণান্বিত হওয়ার পরে আপনার ক্ষুধা লাগে, তারপরেও আপনি খান না। আপনার যৌবিক চাহিদা জাগ্রত হয়, তারপরেও আপনি যৌবিক চাহিদা পূরণ করেন না। আপনার হার গুনাহ করতে মন চায়, তারপরেও আপনি গুনাহ করেন না। আপনি আল্লাহকে ভয় করিয়া, আল্লাহকে আপনি রব স্বীকার করিয়া, আল্লাহকে এক আল্লাহ বলে উপস্থাপন করিয়া আপনি সারাদিন সমস্ত গুনাহ থেকে বিরত থাকেন, আপনি জেনা থেকে বিরত থাকেন, আপনি সহবাস থেকে বিরত থাকেন, আপনি খানা পিনা থেকে বিরত থাকেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, উম্মত, এইভাবে যদি কেউ আল্লাহকে রাজি করতে পারে, খুশি করতে পারে, আমার আল্লাহ ওই ব্যক্তির প্রতি খুশি হইয়া আমার আল্লাহ পাঁচটা পুরস্কার দিয়ে ধন্য করবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মত, এই রোজাদারের প্রতি আমার আল্লাহ তাআলা খুশি হইয়া এক নাম্বার পুরস্কার দিবে রে, যেই রোজাদার ব্যক্তি সারাদিন খাইব না, সেহরি খাওয়ার পর সন্ধ্যা পর্যন্ত অনাহারে থাকবে, তার মুখ দিয়ে যেই ঘ্রাণটা বের হইব, যেই দুর্গন্ধটা বের হইব, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ, এই ঘ্রাণটা আমার আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চাইতেও অধিক প্রিয়। এ বন্ধু, এ বাবাজি, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ রে, কেউ যদি রোজা রাখে, কেউ যদি সঠিক পন্থায় ইবাদত করে, আমার আল্লাহ পাঁচ পুরস্কার দিয়ে ধন্য করবেন। এক নম্বর হইল তার মুখের দুর্গন্ধটা মেশকের চাইতে প্রিয় হইয়া যাইব। দুই নম্বর, বিশ্ব নবী ডেকে বলে, মানুষ রে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদারের জন্য কিতাবওয়ালারা প্রমাণ করে সমুদ্রের মাছ পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। এ বন্ধু, আমার আল্লাহ ডেকে বলে, ইন্নাল্লাযী আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, মানুষ যদি দুই গুণে গুণান্বিত হতে পারে, এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল আমল। নবী গো, এই দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে সায়াজালুল লাহুমুর রহমান উদ্দা, আমি আল্লাহ ভালোবাসা দিয়ে ধন্য করব। এ বন্ধু, এ বাবাজি, এই আয়াত আপনাদের সামনে কেন পাঠ করলাম একটু লক্ষ্য করে দেখবেন। যখন আপনারা শুনলেন আল্লাহ রব্বুল আলামিন রোজাদারকে 2 নম্বর পুরস্কার হইল মাছ পর্যন্ত, সমুদ্রের মাছ পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া করবে, তার মানে বোঝা যায় সমুদ্র তো হইল জমিনের নিচের দিকে, এর উপরে জমিনে হাজারো হাজারো লক্ষ লক্ষ মাখলুকাত আছে, আসমান আছে, সাত আসমান আছে, সাত আসমানে কত নবী রাসূলগণ আছেন, কত ফেরেশতারা আছে, সবাই তার জন্য দোয়া করে। সর্বশেষ সমুদ্রের মাছ পর্যন্ত ওই রোজাদারের জন্য দোয়া করে। এ বন্ধু বাবাজি, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ, কেন তুমি সঠিকভাবে রোজা রাখবা না? কেন তুমি মন ধ্যান দিয়া রোজা রাখবা না? আমার আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারায় ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদাররা রে, তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি, শুধু তোমরা মনে কইরো না যে এটা আমি তোমাদের উপরে চাপিয়ে দিয়েছি। না রে বন্ধু না, আমার আল্লাহ এত নির্দয় নয়, আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম। আমার আল্লাহ ডেকে বলে সুন্দর করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার, হে আমার মুমিন, হে আমার বান্দারা, তোমাদের উপরে যেমনি আমি রোজা ফরজ করলাম, তোমাদের পূর্ববর্তীদের উপরও আমি তেমন রোজা ফরজ করে দিয়েছিলাম। আমার বন্ধু, আমার বাবাজি, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ, কেউ যদি রোজা রাখে আমার আল্লাহ 5টা পুরস্কার দিবে। 1 নাম্বার হইল তার মুখের ঘ্রাণ মেশকে চাইতে প্রিয় হয়ে যাইব। 2 নাম্বার তার জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করব। 3 নাম্বার বিশ্ব নবী ডেকে বলে, মানুষ, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দেখা যায় আপনার বাসায় যদি কোনো মেহমান আসে, ফোন দিয়ে বলছে, ভাইজান আগামীকাল আপনার বাসায় আমি আসব। এই সংবাদ শোনার পর এ বাবাজি, এ বন্ধু, আপনি তো 2 দিন থেকে বাড়িঘর গুছাইতে শুরু করেন, কি কি আয়োজন করবেন, কোন বিছানায় ঘুমাইতে দিবেন, কোন খাটে ঘুমাইব, কোন ঘরে ঘুমাইব, সেটাকে আপনি সাজসজ্জার মধ্যে সাজাইতে থাকেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ রোজাদারকে আমার আল্লাহ 5টা পুরস্কার দিবেন। তারপরে হলো 4 নম্বর, আমার আল্লাহ কোন পুরস্কার দিবেন? যখন বান্দাকে আমার আল্লাহ দেখবে রোজা রাখতেছে, গুনাহ থেকে বিরত থাকার জন্য এরাদা করেছে, ইচ্ছা পোষণ করেছে, আর আমি গুনাহ করব না, এই মাসে আমি গুনাহ থেকে বিরত থাকব, এই মাসে আমি রোজা রাখবো, এই মাসে আমি তারাবি পইরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাইব। আমার আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জিনিসগুলো দেখা আমার আল্লাহ বলে, বান্দারে তোর জন্য সহজ করে দিলাম। বিশ্ব নবী ডেকে বলে, মানুষ, আমার আল্লাহ রব্বুল আলামিন শয়তান যেন তাদেরকে ধোকায় ফেলতে না পারে, তাদের এই এরাদাকে যেন নষ্ট করতে না পারে, তাদের যেন ইবাদত থেকে গাফেল করতে না পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসে ওই রোজাদারের জন্য ওই সমস্ত শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে দেয়। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, উম্মতরা রে, রোজাদারকে আমার আল্লাহ কত ভালোবাসে যে 5 পুরস্কার দিয়ে ধন্য করে দিবে। 1 নম্বর হইল মুখের ঘ্রাণটাকে দামি বানিয়ে দিল, 2 নম্বর সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবে, 3 নম্বর তার জন্য জান্নাতকে সুসজ্জিত করা হবে, 4 নম্বর শয়তানকে তাকে যেন ধোকায় ফেলতে পারে না পারে এই জন্য শিকল দ্বারা আবদ্ধ করবে। 5 নম্বর ডেকে বলে, নবী উম্মতদেরকে জানিয়ে দেয়, উম্মতরা শুনে নাও, আপনার বাসায় যদি কেউ সকাল থেকে সন্ধ্যাবেলায় কাজ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পর আপনি টাকা নিয়ে বসে থাকেন, ঘাম ঝরার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু টাকা দিয়ে দেন, কথা বলুন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মতরা রে, যখন এই উম্মতরা আল্লাহর বান্দারা রোজা রাখবে, রোজার দিন শেষ হয়ে যাবে, 5 নম্বর পুরস্কার, রোজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজেই এর পুরস্কার দান করবে। এই জন্য আপনারাই বলুন, রোজা রাখার দরকার আছে না নাই?
এই জন্য আপনারা
এখন শুধু কি রোজার মধ্যে সীমাবদ্ধ?
এখন রোজার মধ্যে সীমাবদ্ধ না বন্ধু, রোজা রাখবেন, তারাবি থেকে ফায়দা অর্জন করবেন।
না বন্ধু না, রোজা রাখবেন, তারাবি থেকে ফায়দা অর্জন করবেন। আর আরেকটা জিনিস আপনাকে অঙ্গীকার করতে হবে, এই মাসে আমি কোনো গুনার কাজে জড়িত হব না।
আরেকটা অঙ্গীকার করতে হবে, এই মাসে গুনার কাজে জড়িত হব না।
কারণ আল্লাহ তাআলা আপনাকে ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে?
কারণ আল্লাহ আপনাকে ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে?
সাউন্ডটা বাড়াও।
ওই পাশেরটা বাড়াই দিন। তাহলে আপনাকে আমাকে ক্রয় করেছেন কিসের বিনিময়ে?
কিসের বিনিময়ে?
জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে।
এখন জান্নাতের বিনিময় ক্রয় করার পরেও আল্লাহ তাআলা আপনাকে কামাই রুজি করার সুযোগ দিয়েছেন।
জান্নাতে আপনাকে কামাই রুজি করার সুযোগ দিয়েছে।
আপনি সারাদিন ইটের ভাটায় চলেন, সারাদিন আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, শুধু সারাদিন নয়, 1 মাস, 2 মাস, 11 মাস পর্যন্ত আপনি শুধু ব্যস্তই থাকেন।
সারাদিন ইটের ভাটা চলে, সারাদিন আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, সারাদিন নয়, 11 মাস পর্যন্ত আপনি শুধু ব্যস্তই থাকেন।
তো যেই আল্লাহ তাআলা আপনাকে ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে, অর্থাৎ তিনি যা বলবেন তাই করতে হবে, কিন্তু আপনি এর পরেও 11 মাস আল্লাহ তাআলার ইবাদতটা সেভাবে করতে পারতেছেন না।
আল্লাহ তাআলা আপনাকে ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে, যা বলবেন তাই করতে হবে। আপনি এর পরেও 11 মাস আল্লাহ তাআলার ইবাদতটা সেভাবে করতে পারতেছেন না।
তো যখন এই আয়াতকে স্মরণ করবেন তখন আল্লাহ তাআলা বলে, যা রমজানটা দিছি কমপক্ষে রমজানের মধ্যে আমার হকটা আদায় কর।
আয়াতকে স্মরণ করবেন, রমজানের মধ্যে হকটা আদায় করবে।
তো এই রমজানে আপনাকে একটু নিয়ত করতে হবে যে এই রমজানে আমি একটু কাজগুলো কম করব, বাইরের সময়টা কম দিব, যেহেতু আমি 11 মাস ব্যস্ত থাকি, অথচ আল্লাহ তাআলা আমাকে ক্রয় করেছে জান্নাতের বিনিময়ে, তার হকটা তো ঠিকভাবে আদায় করতে পারি না, কমপক্ষে রমজান মাসে আমি গুনাহ থেকেও বেঁচে থাকব, জান্নাতের জন্য তৈরি হব এবং রোজাগুলো ঠিকভাবে করব।
তো এই রমজানে আপনাকে একটু নিয়ত করতে হবে, কাজগুলো কম করবো, বাইরের সময়টা কম দিব। যেহেতু আমি ক্রয় করেছে জান্নাতের বিনিময়ে আদায় করতে পারি না, রমজান মাসে বেঁচে থাকবো, জান্নাতের জন্য তৈরি হব এবং রোজাগুলো ঠিকভাবে করব।
শুধু রোজার দ্বারা এটাই উদ্দেশ্য নয়, সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকব, এটাই হচ্ছে উদ্দেশ্য।
রোজার দ্বারা এটাই নয়, সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকবো, এটাই
কথা বলুন ঠিক কিনা? এখন আমার বন্ধুগণ, রমজান মাসে আমাদের কাজ কি?
এখন আমার বন্ধুগণ, রমজান মাসে আমাদের কাজ কি?
যেহেতু রমজান নিকটে, এই জন্য আগে এগুলো জানানো হচ্ছে যেন আপনি তৈরি হতে পারেন, নিজেকে প্রস্তুত করতে পারেন রমজানটা কিভাবে কাটাবেন।
যেহেতু রমজান আগে এগুলো জানানো হচ্ছে যেন আপনি তৈরি হতে পারেন, নিজেকে প্রস্তুত করতে পারেন রমজানটা কিভাবে কাটাবেন।
এই জন্য আজকের আলোচ্য বিষয়টা আমি ঘুরাই এদিকে নিয়ে আসছি।
এই জন্য আজকের আলোচ্য বিষয়টা আমি ঘুরাই এদিকে নিয়ে আসছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানে চারটা কাজ করতে বলেছেন বেশি বেশি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে চারটা কাজ করতে বলেছেন বেশি বেশি।
কয় কাজ?
কয় কাজ?
চারটা কাজ বেশি বেশি।
চারটা কাজ বেশি বেশি।
এক নম্বর কাজ হইল কি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু অথবা আরো অনেক সাহাবী এটা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানে চার কাজ করতে বলেছেন বেশি বেশি।
এক নম্বর কাজ হইল কি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আরো অনেক সাহাবী এটা বর্ণনা করেছেন, রমজানে চার কাজ করতে বলেছেন বেশি বেশি।
এক নম্বর হইল তিনি কালেমায় তৈয়বা পাঠ করতে বলেছেন, সুবহানাল্লাহ।
এক নম্বর হইল কালেমায়ে তয়্যিবা পাঠ করতে বলেছেন, সুবহানাল্লাহ।
এখন কালেমায় তৈয়বার দাম কম না বেশি?
দাম কম না বেশি?
যেই নবী নবীদের সর্দার, ওই নবী যখন আপনাকে আমাকে বলছে যে এক নম্বর রমজানের সবচাইতে কাজ হইল কালিমায় তৈয়বার জিকির বেশি করা, তাহলে এটার কি ওজন কম না বেশি?
যেই নবী নবীদের সর্দার, ওই নবী যখন আপনাকে আমাকে বলছে এক নম্বর রমজানের সবচাইতে কালিমায়ে তয়্যিবার জিকির বেশি করা, তাহলে এটার ওজন কম না বেশি?
বেশি।
বেশি।
তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ,
মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ,
সবাই তো আপনার বহু ধরনের জিকির করে, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দেন যেটা আর কেউ করে না, শুধু আমিই করব।
সবাই তো আপনার বহু ধরনের জিকির করে, এমন একটা দোয়া শিখিয়ে দেন যেটা আর কেউ করে না, শুধু আমি করব।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি আমার কাছে আবদার করেছো, কোন দোয়া তোমাকে শেখাবো যেই দোয়া অন্য কেউ পাঠ করে না, যেই দোয়া অন্য কেউ জিকির করে না, যেই দোয়া শুধু আপনার জন্যই তোমার জন্যই নির্ধারিত থাকবে।
তুমি আমার কাছে করেছো, পাঠ করে না, যেই দোয়া জিকির করে না, যেই দোয়া
এ মুসা, আমি এমন একটা দোয়া তোমাকে শিখাবো, আমি এমন একটা দোয়ার কথা তোমাকে বলবো, এমন এক জিকিরের কথা বলবো, সেইটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এমন একটা এমন এক জিকিরের কথা
ভাইজান দুনিয়া পাগল কাবার জন্য, কাবা পাগল আল্লাহর জন্য। দুনিয়া পাগল কাবার জন্য, কাবা পাগল আল্লাহর জন্য। আল্লাহ পাগল নবীর জন্য, আল্লাহ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, নবী মুসা রে, তুমি যেহেতু দোয়া চাইছো তোমারে দোয়া দিয়া দিলাম, এই কালিমায়ে তৈয়বা বেশি বেশি পাঠ করবা। নবী মুসা ডেকে বলে, আল্লাহ, এই দোয়া তো সবাই জানে, সবারই মুখস্থ, সবাই পড়তে পারে। ও আল্লাহ, এইটার বিশেষ কি গুণ আছে বলুন দেখি, বলুন দেখি। আল্লাহ ডেকে বলে, মুসা তুমি শুনে নাও, এই কালিমায়ে তৈয়বার এত দাম, এত দাম। ও মুসা, আমি আল্লাহ ব্যতীত সাত আসমান জমিন, সাত আসমান জমিনে যত মাখলুকাত আছে, যত গাছপালা আছে, যত পশু পাখি আছে, মোট কথা আমি আল্লাহ ব্যতীত যা কিছু আছে, এই সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি কালিমায়ে তৈয়বা রাখা হয়, হাদিসের মধ্যে পাওয়া যায় ওই কালেমাওয়ালা পাল্লাটাই অধিক ভারী হয়ে যাবে।
আমি আল্লাহ আমি এই সব আর অপর পাওয়া যায়
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, মুসা, এই জন্য আমি তোমাকে এইটা পাঠ করার জন্য বলেছি।
এই জন্য আমি তোমাকে এইটা
অপর এক হাদিসের মধ্যে পাওয়া যায়, কেউ যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, যার জীবনে কবিরা গুনাহ নাই, সে যদি একবারও কালেমায়ে তৈয়বা পাঠ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আরশে আজিম অর্থাৎ জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে দেয়।
অপরে পাওয়া যায় থাকে একবার
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মত রে, আমি তোমাদেরকে এই রমজানে চার কাজ বেশি বেশি করতে বলবো। এক নাম্বার হইল কালিমায়ে তয়্যিবা জিকির করা, দুই নাম্বার হইল বেশি বেশি ইস্তেগফার করা। কারণ রে বন্ধু, আপনি যদি তওবা করেন, আপনি যদি ইস্তেগফার করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবে। আমার আল্লাহ আপনাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করবে। আমার আল্লাহ আপনার শত্রুকে আপনার বন্ধু বানায় দিবে। আমার আল্লাহ বেশি বেশি ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ ডেকে বলে, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যেই ব্যক্তি অন্যায় করার পর, অবিচার করার পর, জেনা করার পর, চুরি করার পর তওবা করবে ও আসলাহা নিজেকে সংশোধন করবে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তার তওবা কবুল করব। আর যখন আমার আল্লাহ আপনার আমার তওবা কবুল করবে, আপনার আমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিবে, তখন তো আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আপনার জীবনে গুনাহ নাই, আপনি তো আল্লাহর প্রিয় খাঁটি বান্দা। তখন আমার আল্লাহ আপনার জিম্মাদার হয়ে যাইব। অর্থাৎ সকল প্রকার বিপদ আপদ থেকে আপনাকে আমার আল্লাহ তাআলা হেফাজত করে দিবে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মতরারি, চার কাজ বেশি বেশি করবা। এক নাম্বার হইল কালেমা তয়্যিবা পড়বা, দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার করবা, আর দুই জিনিস আল্লাহর কাছে বেশি বেশি চাইবা। এক নাম্বার হইল জান্নাতের তামান্না। কোন জান্নাত? আমার আল্লাহ সূরাতুল কাহাফ 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 107 নম্বর আয়াতে ডেকে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এ বন্ধু, এ বাবাজি, শুধু কেবলমাত্র জান্নাতের তামান্না নেবেন না, শুধু কেবলমাত্র জান্নাতের পেয়ারা হবেন না, আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফিরদাউস হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। সকলেই বলুন আমিন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মত, এই রমজান মাসে চার কাজ বেশি বেশি করবা। আবার বলি, এক নাম্বার কালেমায়ে তয়্যিবা, দুই নাম্বার হলো ইস্তেগফার, তিন নাম্বার হইল জান্নাতের তামান্না, চার নাম্বার বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করা, বেশি বেশি জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে তওবা করার কথা বলুন ঠিক কিনা?
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন তিনি মেম্বারে পা দিলেন, মেম্বারের কিন্তু সিঁড়ি তিনটা। প্রথম সিঁড়িতে যখন পা দিলেন, সাহাবায়ে কেরামগুলো আজকে যেমনি বসে আছেন এইভাবে সবাই বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম সিঁড়িতে পা দিলেন আর বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, আবার বললেন আমিন। এইবার সাহাবায়ে কেরামরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এক আশ্চর্য ঘটনা, আপনি দেখি সিঁড়িতে উঠার সময় আমিন, দ্বিতীয় সিঁড়িতে আমিন, তৃতীয় সিঁড়িতে আমিন কেন বললেন জানতে চাই। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মতরারি, ও আমার প্রিয় সাহাবীরা, আমি তোমাদেরকে অবশ্যই বলবো, কারণ তোমাদের এটা জানা জরুরি। যখন আমি ওই মেম্বারের দিকে রওনা হয়েছি, ওই সময় জিবরাইল সাল্লাম আমার সামনে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। আমি যখন প্রথম সিঁড়িতে পা দিয়েছি, ওই সময় আমার ওই ফেরেশতা ডেকে বলে, নবী গো, যেই ব্যক্তি রমজান পাইল কিন্তু নিজের গুনাহগুলোকে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমিও প্রথম সিঁড়ি উঠার সঙ্গে সঙ্গে বললাম আমিন। ও সাহাবীরারি, যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছি, তখন ওই ফেরেশতা ডেকে বলে, নবী গো, যেই মানুষগুলো আপনার নাম শোনার পরে, যেই মজলিসে আপনার নাম উচ্চারিত হয়, আপনার প্রতি দরুদ পড়ে না, আপনার প্রতি দরুদ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমিও বললাম আমিন। এইবার তৃতীয় সিঁড়িতে পা দেওয়ার পর, এ বন্ধু, এ বাবাজি, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলেন, ওই সময় ফেরেশতা ডেকে বলে, নবী গো, ওই ব্যক্তিও ধ্বংস হোক যার পিতামাতা এখনো দুনিয়ায় আছে, যারা বৃদ্ধ হয়ে গিয়েছে অথবা এখনো একজন জিন্দা আছে, কিন্তু ওই বাবা মা, ওই বাবা অথবা ওই মা ওই সন্তানকে জান্নাতে নিতে পারল না, ওই ব্যক্তিও ধ্বংস হোক। তখন আমিও বললাম আমিন। আমার বন্ধুগণ, বোঝার বিষয় এইটা, যেখানে ফেরেশতা যার কোনো গুনাহ নাই, যাকে আমার আল্লাহ তাআলা সবচাইতে দামি বানাইছেন, যে আল্লাহ তাআলার ইবাদতের জন্য নিয়োজিত, ওই ব্যক্তি, ওই ফেরেশতা যখন আমিন বলে, বদদোয়া দেয়, আপনারা বলুন এই দোয়া কবুল হতে কোনো বাধা আছে নি? আবার সঙ্গে সঙ্গে তাল মিলাইয়া আমাদের নবী, নবীদের সরদার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমিন বলবে, তখন এটা তো আরো মজবুত হবে। কথা বলুন ঠিক কি না?
এক নাম্বার হইল রমজান পাইলেন কিন্তু রমজানের যথাযথ ব্যবহার করলেন না। আপনি রোজা রাখলেন কিন্তু এখনো গুনাহ করেন। আপনি রোজা রাখলেন এখনো মানুষকে গালি দেন। আপনি রোজা রাখলেন এখনো সুদ খান। আপনি রোজা রাখলেন এখনো ঘুষ খান। আপনি রোজা রাখলেন এখনো আপনি তওবা করতে পারলেন না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক। দ্বিতীয় নম্বর, আমার নবীজির নাম শোনার পরে যে দরুদ পাঠ করল না, এ বন্ধু শুনে নেন, জীবনে একবার নবীজির নাম শুনিয়া দরুদ পাঠ করা ফরজ। এরপরে এক মজলিসে বসিয়া নবীজির নাম শুনলে প্রথমবার দরুদ পাঠ করা ওয়াজিব। এরপরে যতবার নবীজির নাম শুনবেন ততবার পাঠ করা হলো মুস্তাহাব। সুবহানাল্লাহ। এখন আমার বন্ধুগণ, আপনারা বলতে পারেন নবীজির প্রতি দরুদ পাঠ না করলে আমার আল্লাহ রব্বুল আলামিন কেন ধ্বংস করার এই চিন্তা করলেন? কেন করবেন? আরে বন্ধু, যেই নবী আপনার জন্য এত ত্যাগ স্বীকার করল, তাইফের জমিনে যাওয়ার পর নবীজি যখন বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নবী যখন ডেকে বলে আমি হইলাম আল্লাহ রাসূল, ওই সময় কাফেরের সন্তানরা পাথর নিয়ে নবীজিকে পাথর আঘাত করে, নবীজির কপাল ফেটে রক্ত পড়ে, নবীজির চেহারা ফেটে ফেটে রক্ত পড়ে। নবীজি ডেকে বলে আমার আর মারিও না, আমার বড় কষ্ট হয়, আমার মা নাই, আমার বাবা নাই, বাবার আদর পাই নাই, বাবার চেহারা দেখি নাই, এম তাইফবাসী মার আদর আমি পাই নাই, আমি এতিম, আমার মারিও না। কাফেররা ওই সময় নবীজিকে ছাড়ে নাই, নবীজিকে তারা পাথর নিক্ষেপ করতে আসে। নবীজি যখন আশ্রয় গ্রহণ করলেন পাহাড়ে, পাহাড়ের ফেরেশতারা ডেকে বলে নবী গো, আপনি যদি অনুমতি দেন আমরা তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় ডেকে বলেছিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবী আপনার জন্য মার খাইল, যেই নবী এক তো রক্ত ঝরাইল, ওই নবীজির নাম শোনার পরে কেন আপনি দরুদ পড়বেন না? এই নবীর দাম কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিলেন, একবার যদি নবীজির প্রতি কেউ দরুদ পাঠ করে, আমার আল্লাহ তার প্রতি 10টা রহমত দিয়ে নাজিল করে দেয়। কোন ব্যক্তি যদি একবার নবীজির প্রতি দরুদ পাঠ করে, তার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতকে তৈরি করে দেন। কোন ব্যক্তি যদি নবীজির প্রতি দরুদ পাঠ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হইয়া তাকে জান্নাতের ঠিকানায় বরাদ্দ করে দেয়। এ বন্ধু, এ বাবাজি, তৃতীয় নাম্বার হইল বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছিল, সেইটা হইল পিতামাতার অবাধ্য সন্তান, অর্থাৎ পিতামাতার সন্তানকে জান্নাতে নিতে পারল না, এটা পিতামাতার দোষ নয়। অর্থাৎ আপনি পিতামাতা পাইলেন, পিতামাতার খেদমত করলেন না, না করার কারণে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আপনি জান্নাত নিতে পারলেন না, খেদমত না করার কারণে ওয়া নারুকা, আপনি জাহান্নামী হয়ে গেলেন। এই ব্যক্তির জন্য ফেরেশতা বলেছেন সে ধ্বংস হোক, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আপনারাই বলুন, কেউ যদি এই মাসে রোজা রাখে আমার আল্লাহ কয়টা পুরস্কার দিবেন?
কয়টা পুরস্কার দিবেন?
পাঁচটা। এক নম্বর, তার মুখের ঘ্রাণ আল্লাহর কাছে প্রিয় হবে। দুই নম্বর, সমুদ্রের মাছ তার জন্য দোয়া করবে। তিন নম্বর, তার জন্য জান্নাতকে সুসজ্জিত করা হবে। চার নম্বর, তার জন্য শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করা হবে। পাঁচ নম্বর, আমার আল্লাহ স্বয়ং নিজ হাতে তাকে এর প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে চারটা কাজ করতে বলেছেন। কয়টা কাজ? এক নাম্বার হইল যে বেশি বেশি কালিমায় তৈবা পড়া, দুই নাম্বার হচ্ছে ইস্তেগফার পড়া, তিন নাম্বার জান্নাতের জন্য আল্লাহর কাছে চাওয়া, চার নাম্বার জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করা।
এক নাম্বার হলো যে কালিমা তয়্যিবা পড়া, জন্য দোয়া।